আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই কুশিকাটার মাস্ক হোল্ডারটি তৈরি করে দেখাবো। এটি কিন্তু দেখতে খুবই সুন্দর। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুবই ইউনিক একটি মাস্ক হোল্ডার নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিউয়ার্স, আমি এটি তৈরি করেছি নৈতার সুতা দিয়ে, আপনারা নৈতার সুতা দিয়ে ট্রাই করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি এই কুশিকাটার মাস্ক হোল্ডারটি তৈরি করে ফেলি। প্রথমে আমি এখানে একটি স্লিপ not দিয়ে নিব। এখন আমি এখানে 6টি চেইন করব। 1 2 3 4 5 6, 6টি চেইন করে প্রথম চেইনে আমি কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখানে আমার একটি রাউন্ড তৈরি হলো। তারপর আমি এখানে একটি চেইন নিব, নিয়ে আমি এই রাউন্ডটার ভিতরে সিঙ্গেল ক্রোশেট করব। গুনে গুনে আমি ঠিক 12টা সিঙ্গেল ক্রোশেট করব। 2 3 4 5 6 7 8 9 10 11 12। আমি এখানে 12টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন প্রথম সিঙ্গেল ক্রোশেটের মাথায় কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি এখানে 3টি চেইন নিব। 1 2 3, 3টি চেইন নিয়ে দেখুন আমি কিভাবে কাঁটাটাকে পেঁচ দিচ্ছি। তারপর নেক্সট চেইনের ভিতর আমি পুফ বানাবো। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার। আমি পাঁচবার এই কাঁটাটার মধ্যে পেঁচ দিয়ে দিয়ে লুপ নিব এবং এখানে সব কয়টি লুপের ভিতর দিয়ে কাঁটাটা নিয়ে এখানে আমি জয়েন করে নিব। তারপর এখানে আমি তিনটি চেন নিব, নিয়ে নেক্সট চেইনে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো আমার এখানে কিন্তু একটি পাপড়ি তৈরি হয়ে গেল। এখন আমি আবার একটি পাপড়ি তৈরি করব, সেই জন্য আমি এখানে তিনটি চেইন নিচ্ছি, নিয়ে কাঁটাটা পেঁচ দিব। তারপর নেক্সট চেইনে আমি পুফ তৈরি করব। পাঁচবার কাঁটাটার মধ্যে আমি সুতাটা তুলব। আপনারা চাইলে একটু কম বেশিও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পাঁচবার সুতাটা কাঁটাটার মধ্যে পেঁচ দিব, দিয়ে সব কয়টা লুপ একসাথে ফেলে দিব। এখানে একটি চেইন করে নিব। তারপর এখানে আমি তিনটি চেইন নিব, নিয়ে এরপরের চেইনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এভাবে করে আমি এখানে যতগুলো পাপড়ি হবে ঠিক ততগুলো পাপড়ি আমি করে নিব। এই যে দেখুন, আমি এখানে সব কয়টা করে নিয়েছি। তারপর লাস্টে আমি তিনটি চেন নিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখানে আমার 6টি পাপড়ি হয়েছে। তারপর এখানে আমি 20টি চেন নিব। গুনে গুনে আমরা এখানে 20টি চেন নিব। তো আমার এখানে 20টি চেন নেওয়া শেষ। এখন আমি এখানে 12টি চেন নিব। মানে যেখানে 20টি চেন সেখানে আমি আঙ্গুলটা দিয়ে ধরে রাখবো। তারপর আমি এখানে আরও 12টি চেন করব। আমার 12টি চেইন করা শেষ। আমি 20টি চেইনের যেখানে এখানে আমি কাঁটাটা ঢুকিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপর নেক্সট আরও 4টা চেইনে আমি 4টা স্লিপ স্টিচ করব। তাহলে আমার এখানে মোট 5টি স্লিপ স্টিচ হবে।
আমি এখানে 5টি স্লিপ স্টিচ করে নিয়েছি। এখন আমি এখানে আরও 15টি চেইন করব। 15টি চেইন করে এই যে দুইটি পাপড়ি বাদ দিয়ে এই যে এখানে আমি ঠিক স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। নিয়ে এখানে একটি চেইন নিয়ে সুতাটাকে একটু বাড়তি করে কেটে নিব। তো আমার কিন্তু এখানে একটি পার্ট তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে যে এর পরের পার্টটা এটা আপনারা অন্য কালার দিয়েও করতে পারেন। তো আমি একই কালার দিয়ে করেছি। আর বাড়তি সুতাগুলো আমি পিছনের দিকে একটু দূরে নিয়ে এসে কেটে ফেলবো, যাতে করে দেখা না যায়। তো আমি এখন আরেকটা অংশ তৈরি করব, সেজন্য আমি আবার স্লিপ not দিয়ে নিচ্ছি। সেমভাবে আগেরটা যেভাবে করেছি ঠিক সেভাবে আমি এখানে 6টি চেইন নেব। 2, 3, 4, 5, 6, 6টি চেইন নিয়েছি। তারপর প্রথম চেইনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব এবং একটি চেইন নিব। নিয়ে এই যে হোলটা তৈরি হয়েছে সেটার ভিতরে আমি 12টি সিঙ্গেল ক্রোশেট করব। গুনে গুনে আমি এখানে টোটাল 12টি সিঙ্গেল ক্রোশেট করব। এখানে আপনারা 12টি সিঙ্গেল ক্রোশেট করে নেবেন। এখন আমি প্রথম সিঙ্গেল ক্রোশেটের ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। তারপর আমি এখানে 3টি চেইন নিব, নিয়ে নেক্সট চেইনে আমি এখানে পুফ সৃষ্টি করব, মানে কাঁটাটা 5বার পেঁচ দিব সুতাটা দিয়ে এখানে আমি একটি পুফ স্টিচ তৈরি করব।
ভুবন ভাইয়ের আদালত।
আনারস মার্কায় ভোট দিন।
তারপর এখানে সব কয়টা লুপের ভিতর কাঁটাটা ঢুকিয়ে এখানে আমি একটি চেইন করে দিব। তারপর এখানে আমি আরও তিনটি চেইন নিব, নিয়ে নেক্সট চেইনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপর এখানে আমি আবার তিনটি চেইন করব। তারপর আবার আমি এখানে পাঁচবার সুতাটাকে কাঁটাটার মধ্যে পেঁচ দিয়ে একটি পুফ তৈরি করব। তারপরের কাজটা একটু ভিন্ন, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। এখন আমি এই সব কয়টা ভিতর লুপের ভিতর সুতাটাকে এভাবে আমি নিয়ে আসব এবং এখানে একটি চেইন করে দিব। তারপরের পার্টটা আমি এখন পরের পার্টটার সাথে আমি জয়েন করে নিব। এই যে মাঝ বরাবর ধরব, মাঝ বরাবর থেকে এখানে আমি এই ফুলটার মাঝখানে এই চেইনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে এখানে আমি দুইটা একসাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপর এখানে আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে তারপরের চেইনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপর আবার আমি এখানে তিনটি চেইন করব। তিনটি চেইন করে আবার আমি একটি পুফ তৈরি করব, মানে পাঁচবার সুতাটা পেঁচ দিব কাঁটাটার মধ্যে দিয়ে একটি পুফ স্টিচ তৈরি করব। এখন সব কয়টা লুপের ভিতর সুতাটা নিয়ে আসবে এবং এখানে একটি চেইন করে নিব। তারপর আমি নেক্সট পাপড়িটাতে এভাবে ধরব, মানে অপর পার্টের নেক্সট পাপড়িটার মাঝখানে মাঝ বরাবর চেইনটাতে কাঁটাটা ঢুকিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপর এখানে আমি আবার তিনটি চেইন নিব। তিনটি চেইন নিয়ে নেক্সট চেইনে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই যে আমার দুইটা এই পার্টের দুইটা পাপড়ির সাথে ওই পার্টের দুইটা পাপড়ি জয়েন হয়ে গিয়েছে। এখন আমি বাকি যে চেইনগুলো আছে সেটাতে সেমভাবে আমি পুফ স্টিচ তৈরি করব, মানে আরও তিনটা পাপড়ি আমি তৈরি করব। এভাবে করে আপনারা আরও দুটো পাপড়ি করে নেবেন।
আমার পাপড়িগুলো করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে আবার 20টি চেইন নিব। সেম আগেরটার মতোই আমি এখানে 20টি চেইন নিব। তারপর আমি এখানে 12টি চেইন করব। 12টি চেইন করে আমি এভাবে 20টি চেইনের মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপর নেক্সট আরও 4টা চেইনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপর এখানে আমি আবার 15টি চেইন করব। তারপর দুইটা ফুল এখানে বাদ দিয়ে, দুইটা ফুল বাদ দিয়ে তার গ্যাপটাতে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব এবং একটি চেইন নিয়ে সুতাটাকে বাড়তি করে কেটে নিব। এই যে দেখুন তৈরি হয়ে গিয়েছে আমার কুশিকাটার মাস্ক হোল্ডার। এখন বাড়তি সুতাগুলো আমি এই পিছনের দিকে নিয়ে কাঁটাটার সাহায্যে একটু দূরে নিয়ে যাচ্ছি যেন দেখা না যায়। তারপর আমি কেটে নিব। তারপর এখানটাতে আপনারা বাটন লাগিয়ে নেবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।